আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা সমাধান করব নর গেট দ্বারা কিভাবে হাফ অ্যাডারকে বাস্তবায়ন করা যায়। নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করার একদম সহজ ওয়ে, যেটা আমরা পূর্বে শিখেছি, তারপরেও আমরা জানি না, মানে আমরা শিখেছি কিন্তু আমরা জানি না, কারণ আমরা এই সম্পর্কে তো ডিপ নলেজ আমাদের নাই, বাট আমরা কিন্তু অলরেডি এটা শিখেছি। সেটা আমি একটু বাস্তবে পয়েন্টে পয়েন্টে দেখাচ্ছি। আমরা যখন প্রথম যে ছয়টা বাস্তবায়ন করেছিলাম নর গেট দ্বারা এবং ন্যান্ড গেট দ্বারা, তখনই এইসব কাজগুলো হয়ে গেছে, কিন্তু তারপর আমাদেরকে পয়েন্ট অনুযায়ী কাজ করতে হবে, কিছু প্রশ্ন অনুযায়ী কাজ করতে হবে। তো আমরা তাহলে এখন শিখব হচ্ছে নর গেট দ্বারা হাফ অ্যাডার, নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। দেখো, নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। তো আমরা প্রথমেই একটু জানবো যে হাফ অ্যাডার সম্পর্কে, মানে হাফ অ্যাডার কি, কিভাবে কাজ করে, এর প্রক্রিয়াটা কি। তো এত কিছু জানার জন্য আমাদের এই ভিডিও দেখতে হবে না, এই ক্লাসটা দেখতে হবে না। কেন? কারণ এটা হাফ অ্যাডার সম্পর্কে যে ক্লাসে আলোচনা করেছি সেই ক্লাসে ইনশাল্লাহ হাফ অ্যাডার সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। আমরা শুধু এই ক্লাসে জানবো যে হাফ অ্যাডারের ফলাফলটা কি থাকে। হাফ অ্যাডারের ফলাফল দুটো থাকে, একটা হচ্ছে সাম আর একটা হচ্ছে ক্যারি। সাম মানে কি এ এক্সর বি, এবং ক্যারি হচ্ছে কি শুধু এ বি। হাফ অ্যাডার বলতে আমরা বুঝে থাকি সাম এ এক্সর বি এবং ক্যারি হচ্ছে শুধু এ বি। তাহলে এই সাম এ এক্সর বি এবং ক্যারি হচ্ছে এ বি, এই দুটোকে আমরা বাস্তবায়ন করব কাকে দ্বারা? নর গেট দ্বারা। তো নর গেট সম্পর্কে আমরা যেটা জানি, নর গেট হচ্ছে মূলত যোগের একটা গেট এবং এটা হচ্ছে যোগ থাকবে, মাথায় নট থাকবে। সো এই যোগের গেট, যেহেতু আমরা যোগের গেট দ্বারা বাস্তবায়ন করব, গেটটা ঠিক এমন হয়, দেখো এই যে যোগের গেট এ এক্সর বি কে আমরা বাস্তবায়ন করব এবং এ বি কে বাস্তবায়ন করব এই নর গেট দ্বারা। তার মানে এখানে কিন্তু নর মানে কি যোগ, তাই না? নর মানে যোগ আর মাথায় নট, যোগ থাকবে মাথায় নট থাকবে। সো এই দুটোকে বাস্তবায়ন করব আমরা এই চিত্র দ্বারা। আমরা ফলাফল বের করব এ এক্সর বি এবং এ বি কে, কিন্তু আমরা শুধু চিত্র দিব নর গেটের। চিত্র কিসের হবে? নর গেটের হবে। চলো সমাধান করি। প্রথমে আমরা এই দুটোকে আমরা ফ্লেক্সিবল করে নিব, আমাদের মতো করে নিব। এ এক্সর বি এবং এ বি কে আমরা আমাদের নিজের মতো করে নিব, যেভাবে আমরা এই নর গেটের চিত্র আঁকতে পারি। সো আমরা শর্ত সাপেক্ষে আমরা এ এক্সর বি এর বাইরে যাব না, আমরা এ বি এর বাইরে যাব না। তো প্রথমে আমি যদি সামকে বাস্তবায়ন করি, দেখো সামকে যখন বাস্তবায়ন করব তখন এ এক্স অর বি বা এ এক্সক্লুসিভ অর বি অথবা হ্যাঁ আমরা এ বিশেষ যোগ বি। তো এটা সূত্র আমরা জানি A not B plus A B not. তো আমরা বাস্তবায়ন করব কি দ্বারা? নর গেট দ্বারা, মানে যোগের গেট দ্বারা। আমরা যখন ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করেছিলাম পূর্বের ক্লাসে, তখন আমরা বলেছিলাম আমরা বাস্তবায়ন করব গুণের গেট দ্বারা। এখন বাস্তবায়ন করব যোগের গেট দ্বারা। তো যোগের গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে প্রথমেই চিন্তা করতে হবে এখানে কোথায় গুণ আছে তাকে আমরা যোগ বানাবো, কারণ যে যোগে অলরেডি আছে তাকে নিয়ে তো আমার টেনশন নাই, টেনশন যে গুণ অবস্থায় আছে তাকে যে কোনো মূল্যে যোগে আনতে হবে। যদি যোগে আনতে না পারি তাহলে কিন্তু আমরা কি করতে পারবো না, বাস্তবায়ন করতে পারবো না, চিত্র অঙ্কন করতে পারবো না। সো এখানে আমরা এ not be এর এখানে কি করব, দুটো নট নিব। যেখানে যেখানে আমরা বাস্তবায়ন মানে গুণের জায়গায় যোগ আনবো সেখানে সেখানে আমরা ডাবল not নিব। তারপর এখানে প্লাস আছে মাঝখানে, এখানে আছে এ বি not, এখানে দুটো নট। তো আমরা এখানে একটা ভাঙি, একটা নট ভেঙে আমরা গুণটারে যোগ বানাই। এখানে এই যে ভাঙলাম, বি লিখলাম। এখন এই যে ভাঙছি না যে গেটটা, সেটা এখানে একবার লিখবো, এখানে একবার লিখবো, আর এই যে উপরে আরেকটা গেট আছে এটাকে উপরেই রেখে দিব। তারপর প্লাস, এখানে আবার দেখো সেমভাবে এ প্লাস বি মাথায় নট, এই ওর পার্সোনাল not be এর। আর এই এ বি কে যে ভাঙছি দেখো, এই যে যে গেটটাকে ভাঙছি সেটা আমি লিখলাম, হ্যাঁ যে নটটা ভাঙছি সেটা আমি লিখলাম, তারপর সবার উপরে যে নট আছে সেটা লিখে দিলাম। তারপর আমরা কি করব দেখো, এর উপর ডাবল not বাদ দাও, তাহলে এ বি not, এই যে ছোট ছোট দুটো নট ছিল না, ছোট দুটো নট বাদ দিয়ে দিছি, আর সবার উপরে একটা not plus. এখানে আবার দেখো এ বি, এই বি এর উপর দুটো নট বাদ দাও, তাহলে শুধু এ এর উপর একটা নট থাকে। এখন দেখো নর গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে যোগও থাকতে হবে মাথায়, নটও থাকতে হবে, যোগও থাকতে হবে মাথায় কি থাকতে হবে, নটও থাকতে হবে। এখানে যোগ আছে মাথায় নট আছে, এখানে যোগ আছে মাথায় নট আছে, কিন্তু এখানে যোগ আছে মাথায় নট নাই, ফাঁকা আছে। দেখো এই পাশ ও পাশের মধ্যে ফাঁকা আছে, এই জন্য আমরা এখানে আরও দুটো নট নিয়ে নিব, আরও দুটো নট নিব, তাহলে যোগের মাথায় নট, তার মানে নর গেট। সো এটা হচ্ছে আমরা কি পেলাম, সামকে পেলাম। এখন আমরা ক্যারিকে সাজাবো। ক্যারি কি ছিল দেখো তো, ক্যারি ছিল শুধু এ বি, তো এ বির মাঝখানে গুণ আছে, কি আছে, এ বির মাঝখানে গুণ আছে, তো এটাকে আমরা এখন যোগ বানাই নেব দুটো নট নিয়ে। তাহলে এ বির মাথায় দুটো নট নাও, নেওয়ার পর একটা নটকে ভেঙে দাও, তাহলে কি হবে, A not plus B not, তার উপরে not. So এবার আমরা আমার HSC ICT কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। যেটা করব, আমরা প্রথমে ইনপুট লাইনগুলো নিব। কি ইনপুট লাইন নিব? এ এবং বি, দুটো ইনপুট লাইন নিলাম। তারপর আমরা প্রথমে সামকে বাস্তবায়ন করি। সামকে বাস্তবায়ন করব, এ প্লাস বি not আছে, তাহলে আমরা এখান থেকে এ নিব আর এখান থেকে একটা বি not art করে নিব এবং নর গেট আঁকতে হবে। ওকে, তারপর এটাকে একসাথে করে এই যে লিখব। সো এইখানে যে কাজটা করলাম, দেখো এখানে সিঙ্গেল নটটাকে কি করলাম, ডাবল করে নিলাম, কারণ কখনো কোনো বাস্তবায়ন বললে নর অথবা ন্যান্ড দ্বারা কোনো বাস্তবায়ন বললে আমরা সিঙ্গেল একটা নটকে লিখতে পারি না, মানে এভাবে আমরা লিখতে পারি না। এ কারণে আমরা কি করি, এটাকে ডাবল করে নেই, ডাবল করে নিয়ে তারপর বাস্তবায়ন করতে হয় নর অথবা ন্যান্ড গেট, কারণ নর বা ন্যান্ড গেটে কমপক্ষে দুটি ইনপুট থাকে, আমরা পূর্বেই শিখেছিলাম। ওকে, তাহলে এখানে আমরা পাচ্ছিলাম কি বি not পাচ্ছিলাম, তারপর এখানে পাচ্ছিলাম কি এ প্লাস বি তার উপরে নট, পুরোটার উপরে নট পাচ্ছি। তারপর আমরা হচ্ছে পরের অংশ এই যে এ not plus B এটা বাস্তবায়ন করি। এ নট আছে এখানে প্রথমে, তাহলে আমি এখানে কি করব, এটাকে যে ডাবল বানিয়ে একটা নট অঙ্কন করব। ওকে ডান, এখানে আমরা এ নট পেলাম। তার সাথে আছে কি বি, তার সাথে কে আছে, বি আছে। সো বিটাকে নিলাম এবং এই যে এ আর বি দুটো যোগ আছে, যোগ, তাহলে এখানে আমরা কি করব, দুটোকে যোগের চিহ্নে আবদ্ধ করব। ওকে ডান। তারপর এইটার এইটা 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 মাঝখানে যোগ আছে, তাহলে এই দুটোকে একসাথে করে কি করব, মাঝখানে যোগ দিয়ে দেবো, এই যে ব্যাস, এই যে যোগের চিহ্ন দিলাম। তাহলে এবার আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই এখানে কিন্তু এই হলুদ কালারে দেখো দুটো নট আছে, একটা নট একটা নট, দুটো not. So দুটো নট যখন থাকবে তখন আমরা কি করব, লাস্টে একটা নট আমরা এখানে পেয়ে গেছি, আর একটা নট বের করার জন্য এখানে এই যে ওকে, তাহলে এখানে আমরা পাচ্ছিলাম কি এ প্লাস বি not তার উপরে নট, আর এখানে পাচ্ছিলাম এ not plus B তার উপরে নট. এই দুটো যখন এখানে আসলো তখন আমরা পাবো কি A not plus দুঃখিত, এ প্লাস বি not তার উপরে not plus A not plus B পুরোটা নট, তারপর একদম হোল not হবে। সো এইটা যখন ওইখানে চলে যাবে তখন কিন্তু ওর উপর আরও একটা নট আসবে, সো তখন ফলাফলটা মিলে যাবে। এবার চলো আমরা এই যে পরেরটা সমাধান করি, A not plus B not তার উপরে not. So এখানে আমরা ক্যারি, এটাকে আমরা লিখবো জাস্ট সাম লিখবো, কি লিখবো? এই যে এখানে সাম লিখবো। তারপর আমরা এই পাশে আসি, ক্যারি বিটের এখানে আসি, ক্যারি বিটে আছে এ not plus B তার উপরে নট, তাই না? তাহলে এই যে এ নট আঁকলাম, ওকে। তারপরে দরকার কি একটা বি not, তাহলে এখানে একটা বি not art করি, জায়গা কম তো একটু বুঝতে অসুবিধা হতে পারে। তাহলে এটা হচ্ছে এ নট পেলাম, এটা কি পেলাম? বি not পেলাম। এখন এই দুটো একসাথে যোগ আছে, মাথায় নট আছে, তাহলে দুটোকে একসাথে করো, এই যে দুটোকে একসাথে করে একটা not get দাও, দেওয়ার পরে তাহলে আমাদের ফলাফল চলে আসলো A not plus B not পুরোটার উপর নট. এটা হচ্ছে কি, আমরা এখানে এটা না লিখেও লিখতে পারি কি শুধু ক্যারি, ক্যারি মানে ওই যে বহন করে যে মানটা আউটপুট, এটা অবশ্য হাফ অ্যাডার একদম বিস্তারিত আলোচনা করেছিলাম। সো দেখো তাহলে নর গেট দ্বারা হাফ অ্যাডার কিভাবে বাস্তবায়ন করা যায় তা দেখালাম। সো এভাবে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আরও একটা নতুন টপিক থাকবে, পরবর্তী ক্লাসটাও দেখো, পূর্বের ক্লাসগুলো দেখবা। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো I am really grateful to you. এই ভিডিওটা, এই ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। পরবর্তীতে আরও কোন কোনো টপিক নিয়ে আলোচনা করতে হবে কিনা দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি, অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ, দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে, এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়ে। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে।
চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।